নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর এই যে মেয়ে কিন্তু সোফায় পড়তে বসেছে, এই সোফাটা ছেড়ে কিন্তু উঠবে না। তো যাই হোক, সে সেখানে পড়তে বসেছে আর আমি কিন্তু সকালের বাসি কাজ সব শেষ করে চান করে চলে এসেছি, ঠাকুর ঘরে যাব পুজো করতে। আর তার আগে একটু সাজুগুজু তো করতেই হবে শীতের দিনে, তাই না বন্ধুরা? তো তেমন কিছু আমারও সাজুগুজু করার ইচ্ছে নেই, করিও না খুব একটা, যতটুকু প্রয়োজন ততটুকুই করি। আর মাথার চুল তো আমি বলেছিলাম আমার থাইরয়েডের জন্য সমস্ত চুলই আমার উঠে গেছে। আর এতই উঠছে এতই উঠছে যে চুল আর যত যা লাগাচ্ছি যত কিছু করছি কিছুতেই চুল আর হচ্ছে না। তো সেই জন্য কিন্তু একদম ছেড়ে দিয়েছি সব কিছু লাগানো, যা হচ্ছে হোক। কিন্তু একটা সত্যি কথা বলতে কি, আমাদের বিশেষ করে মেয়েদের যতই সৌন্দর্য কিন্তু চুলের মধ্যে, তাই না বন্ধুরা? তো আমার তো এইটাই মনে হয়, রূপ এতটা না হলেও চলে, কিন্তু আমার মনে হয় চুলটা থাকলে মানে খুব ভালোই লাগে আমাদের। তো এটা একটা আমার কাছে দুঃখের বিষয়, কিছু করার নেই, আমার মাথায় কিন্তু চুল মানে কিছুই নেই বলতে গেলে, উঠে সব টাক পড়ে গেছে। তো যাই হোক, চলে এলাম এই যে ঠাকুর ঘরে পুজো করব। আর কদিন ঠাকুর ঘরে পুজো করতে পারিনি, কর্তা মশাই এসে পুজো করছেন আর চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে সব ফেলে দিয়ে গেছে। আর আমার গোপাল ঠাকুরও কিন্তু 8 দিন চান করেনি, তো আজকে কিন্তু সব কাপড় টাপড় চেঞ্জ করে আর পোশাক চেঞ্জ করিয়ে আমি কিন্তু আজকে গোপাল ঠাকুরকে চান করিয়ে পুজো করব। তো এই যে তার আগে কিন্তু আমি ঠাকুর ঘরটা মুছে নিলাম, কারণ ঠাকুর ঘর তো প্রত্যেক দিন মুছে নিই, হয়তো মাঝে মাঝে এক আধবার মুছি না, একটু শরীরটা ভালো না থাকলে। তো আজকে কিন্তু মুছেই আমি পুজো করব। আর বাসনও অনেকটা আছে, মেজে কিন্তু পুজো করব। তো সেগুলো কিন্তু শেষ করে সব চলে এসেছি। আর ঠাকুরের ফুলও তোলা হয়ে গেছে। আর বাগানে আজকে কিন্তু অনেক কমই ফুল ফুটেছে। আর কর্তামশাই যেহেতু কদিন ধরে পুজো করছেন, ওনার একটু পুজো করার সময় ফুল বেশিই দরকার হয়, তো কয়েকদিন কিন্তু ওই ফুল বাজার থেকে কিনে এনে পুজো করছিল। তো সেই ফুল কিন্তু কয়েকটা ছিল, মোটামুটি আজকের মতো পুজো হয়ে যাবে। তো এই যে দেখুন, আমি কিন্তু পুজো করতে আছি। পুজোটা করতেও তো একটা সময় লাগে, তো আর ঠাকুরের কাছে যেরকম সেরকম করে পুজোও করা যায় না, আমার তো মনটা ভরে না ভালো করে পুজো না করলে। তো যতটুকু পারি নিজের মন প্রাণ দিয়ে কিন্তু ঠাকুরকে পুজো করি। এখানে পুজো হয়ে গেলে আবার কিন্তু আমাকে দোকানে যেতে হবে পুজো করতে, কারণ যেহেতু আমাদের নিচে বাড়িতে দোকান আছে, তো দোকানেও ঠাকুর আছেন, তো সেখানে কিন্তু পুজো করতে হয়। তারপরে গিয়ে আমার পুজো করা আজকের মতো শেষ হবে, মানে আজকের মতো বলতে এই সকালের পুজোটা শেষ করব।
আর সত্যি সকালে উঠে আগে স্নান করে পুজো না করলে না মনটা তৃপ্তি হয় না। তাই কিন্তু আমি যখনই পুজো করি আগে কিন্তু পুজো করে নিই। হয়তো অনেক সময় কাজের মাঝে বা অন্যান্য কোনো কাজের চাপ পড়ে গেলে তখন হয়তো একটু পুজোটা করতে দেরি হয়ে যায়, না হলে আমি সব সময় কিন্তু চেষ্টা করি আগে সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আশিবাসি কাজ শেষ করে পুজোটা শেষ করে নিতে। তো পুজোটা শেষ করে কিন্তু চলে এলাম একদম রান্নাঘরে, কারণ এখন সকালের সবাই মানে টিফিন খাওয়া দাওয়া করবে, তার জন্য কিন্তু রান্নাঘরে চলে এলাম। আর এখন 9:30 মতো বাজে, তাদেরকে 10টা থেকে 10:30টার মধ্যে খাবার দিব। তো যেহেতু দোকানের বাচ্চাগুলো আছে, আর আজকে কিন্তু কর্তাবাবু বাড়িতে নেই, উনি গেছেন একটু ভুবনেশ্বরে। তো আজকে কিন্তু আমাকে দোকান ঘর সংসার দুটোই কিন্তু সামলাতে হবে, সেই জন্য একটু তাড়াহুড়ো করে কাজগুলো করছি। আর সবজিগুলো না কালকে ওই কাজের বোনটাকে দিয়ে কিন্তু কেটে কুটে রেখে দিয়েছিলাম, তাহলে আজকে আমার একটু তাড়াতাড়ি হয়ে যাবে এই ভেবেই কিন্তু করে রেখেছিলাম। আর শীতের দিনে আগের থেকে একটু সবজি কেটে রাখলেও খারাপও হয় না, নষ্টও হয় না। এইটা একটা শীতের দিনে কিন্তু বড় প্লাস পয়েন্ট, তাই না বন্ধুরা? তো আমিও সেই ভাবনা চিন্তা করে কিন্তু যেহেতু কর্তামশাই বাড়িতে নেই, আমার অনেকটাই দায়িত্ব, সেই জন্য কালকে একটু সবজি কুটে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখুন, আমার বলতে বলতে কিন্তু মূলো শাক ভাজা হয়েও গেছে, তাদেরকে খেতেও দিয়ে দিয়েছি, আর আমি মেয়েও খেয়ে নিয়েছি। তারপরে সেদিকে রান্না বসিয়ে দিয়েছি দুপুরের। আর এদিকে দেখুন এতগুলো এই সকালে টিফিন খাওয়ার পরে বাসন বেরিয়েছে, আর সঙ্গে ভাতের হাঁড়িটাও কিন্তু ধুয়ে নিচ্ছি। তো এইগুলো মেজে কিন্তু এদিকে তরকারি আবার করব। তবে আর একটা জিনিস, আজকে আমি একটা নতুন জিনিস করছি বন্ধুরা, হয়তো অনেকে জানেন আবার অনেকে হয়তো জানেন না। তবে যারা রসুন আর কচু এই দুটো জিনিস খেতে ভালোবাসেন, তো এই রেসিপিটা একবার অবশ্যই করে দেখবেন। আমি একে বলি হয় রসুন কচু বলি, না হলে রসুন কচুর ভর্তা, যাই হোক একটা। আমার মা বানায়, খুব সুন্দর টেস্ট হয়, আমার এতটা হয় না, আমার মায়ের হাতে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তো যাই হোক, মা তো আর এখানে এসে করে দিয়ে যাবে না, তো এই জন্য নিজের হাতে করেই খেতে হবে। তো অনেক দিন খাবো খাবো বলেও করছে মানে হচ্ছিল না, আজকে ভাবলাম যে করেই ফেলি, অনেকগুলো কচু আছে করেই ফেলি। তো এই যে দেখুন, আমি কিন্তু গোটা ওই বড় কচুগুলো সেদ্ধ করে নিয়েছি। এটা সেদ্ধ করেও করা যায়, আবার ভেজে করলে আর এক রকমের হয়। তো আমি কিন্তু আজকে তাড়াতাড়ির জন্য সেদ্ধ করে নিয়েছি। আর কড়াই একটু সর্ষের তেল দিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কিচ্ছু না। তারপরে একটু বেশি করে রসুন দিতে হবে। রসুনটা অল্প একটু ভাজা হয়ে গেলে এই সেদ্ধ কচুগুলো কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিতে হবে, ব্যাস এই দিলেই কিন্তু হয়ে যাবে। তো দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিব একটু, আর একটু মানে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে থাকবো কম আছে, মানে যাতে কচুগুলো একটু ভাজা ভাজা হয়। তারপরে অল্প একটু জল দিয়ে আবার ঢাকা দিয়ে দিব। তারপরে মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নিব। আর যেহেতু সেদ্ধ করেছি কচুগুলো, তো অলরেডি সেদ্ধই হয়ে গেছে, আর বেশি সেদ্ধ করতে হবে না, একটু খালি জল দেব ওই মাখা মাখা করার জন্য। তো এই যে জল দিয়ে দিলাম, জল দিয়ে দিয়ে এবার ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দিলে হয়ে যাবে। তো এই রসুন কচুটা কিন্তু বন্ধুরা আমার খেতে খুব সুন্দর লাগে, আর আমি রসুন আর কচু দুটো খেতে ভালোবাসি বলে এটা কিন্তু আমাকে খেতে খুবই ভালো লাগে। তো যেহেতু পরে ভয়েস দিচ্ছি, কিন্তু দুপুরের তরকারিটা সবাই খেয়েছিল এবং তরকারিটা শেষও হয়ে গেছিলো। তো যাই হোক, নিজে করেছি বলে বলছি না, কিন্তু যারা করেননি একবার করে দেখবেন অবশ্যই, যারা রসুন আর কচু খেতে ভালোবাসেন খুবই ভালো লাগে। আর গরম ভাতের সঙ্গে তো মজাই আলাদা। তো যাই হোক, এটা এবারই হয়ে গেল এই যে রসুন কচুটা। আর সেদিকে কিন্তু আমি ওলকপি আর কচু দিয়ে মাছের ঝোল করছি, মানে সব রকম মশলা দিয়ে, পেঁয়াজ, আদা, রসুন, সর্ষে বাটা দিয়ে। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এই যে রসুন কচু, আর হচ্ছে মাছের ঝোল, আর হয়েছে মূলো শাক ভাজা, আর তার সঙ্গে হয়েছে পিড়িং শাকের ঘন্ট। ব্যাস, এই রান্না। আর রান্নাও আমার কমপ্লিট। আর রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে আমি কিন্তু গ্যাস আর চিমনি আজকে কিন্তু দুটোই পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু কাজের বোন আসবে সন্ধেবেলায়, তো অনেকটাই লেট হয়ে যায়। তো আমার যখন কাজ মানে কমপ্লিট হয়ে যাওয়ার পরে হাতে একটু সময় থাকে, তখন কিন্তু আমি চেষ্টা করি কাজগুলো সব কিছু পরিষ্কার করে রেখে দিতে। তো যাই হোক, আজকে একটু যেহেতু হাতে সময় ছিল, তো আমি সেই জন্য চিমনি আর গ্যাস সব কিছু কিন্তু পরিষ্কার করে নিলাম। কিন্তু বন্ধুরা, আমার ভাত এখনও হয়নি। তো ভাত না শীতের দিনে একটু দেরি করে করি, কারণ আমাদের বাড়িতে সত্যি কথা বলতে কি খাওয়া দাওয়া একটু দেরি করে হয়। আমি যদিও তাড়াতাড়ি খেয়ে নিই, কিন্তু আমাদের দোকানের বাচ্চা বা আমার কর্তামশাই বাড়িতে থাকলে ওনারা একটু দেরি করে খান। তো যাই হোক, সেই জন্য ভাত একটু দেরি করে বসাবো। আর এদিকে দেখুন এই চারটে তরকারি আমার হয়েছে আজকে। আর সত্যি কথা বলতে কি জানেন বন্ধুরা, এত কাজের মধ্যে না আমরা জল খেতে বা বাথরুম যেতে ভুলেই যাই। মানে জল খাওয়ার তেষ্টা পেলেও মনে হয় যেন কাজটা শেষ করে নিই, কাজটা শেষ করে নিই, তারপরে জল খাবো। এই করতে করতে না মানে নিজেদের জল খাওয়াটাই কমে যায়। তো আজকে কিন্তু সব কাজ শেষ করার পরে প্রচণ্ড তেষ্টা পেয়েছিল, এই জন্য 5 মিনিট বসে জলটা খেয়ে নিলাম। আর তারপরে সোজা চলে এলাম ঘরের ভিতরে। এই যে দেখুন এই খাটটায় কীভাবে জামা কাপড় পড়ে আছে, কাঁচা হয়ে মানে এখানে অর্ধেক পড়ে আছে আর পরা জামা কাপড়ও কিছুটা পড়ে আছে। তো যেহেতু হাতে একটু সময় আছে, তাই ভাবলাম এগুলো একটু গুছিয়ে নিই, তারপরে দোকানে যাব। তো সেই জন্য কিন্তু এইগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো গলা মাঝে মাঝে বসে যাচ্ছে, যেহেতু ঠান্ডা এখনও আছে। তো যাই হোক, আপনারা সেই জিনিসটাকে একটু ইগনোর করে নেবেন। তো এই যে দেখুন খাটে কতটা পড়ে আছে জামা কাপড়, সোয়েটার, চাদর সব কিছু। আর এই খাটটাই যেহেতু আমাদের কেউ ঘুমোয় না বা বসেও না, তো সেই জন্য এই খাটটা সবসময় গোডাউন হয়ে পড়ে থাকে, আর আমি সময় পেলে গুছিয়ে নিই। এই যে বলতে বলতে আমার গোছানো কিন্তু হয়ে গেল। আর যেসব বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর নতুন কোনো বন্ধু যদি এসে থাকেন ভিডিওটি দেখার জন্য, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর এই যে দেখুন আমি কিন্তু গুছিয়ে দিয়ে সোজা দোকানে চলে এসেছি। আর এটাই হচ্ছে আমাদের দোকান, মানে ওপরে আমরা থাকি আর নিচে হচ্ছে এটা দোকান। আর আমি নিচতলা খুব একটা দেখাই না কেন, কারণ হচ্ছে মানে আমাদের গোডাউন আছে, যার জন্য গোডাউন মানে বুঝতে পারছেন চারিদিকে নোংরা, তো সেই জন্য আপনাদের সঙ্গে নিচের তলা এতটা শেয়ার করি না। তো বন্ধুরা, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, একদম চলে এসেছি সন্ধেবেলায়। আর এই যে কাজের বোন কাজ করছে, আর আমি এদিকে কিন্তু চিতই পিঠা বানিয়েছি, মানে খাবো খাবো বলে করা হয়নি, তো আজকে ভাবলাম যে করেই ফেলি। তো করে আমি তো খেয়েছিলাম, আর ওকে খেতে দিলাম, ও বসে খাচ্ছে। তো নতুন গুড় দিয়ে শীতের দিনে ওকে দিয়েছি খেতে, আর ও বসে খাচ্ছে। আর সত্যি কথা বলতে কি, মানে একটা নতুন জিনিস বা কোনো কিছু করলে চোখের সামনে যেই থাকুক না কেন তাকে না দিয়ে কি খেতে পারা যায়? তো আমার বোনটা কিন্তু কাজের বোন হতে পারে, কিন্তু ওদেরও তো একটু শখ আহ্লাদ বা ভালো মন্দ কিছু খাওয়ার ইচ্ছে থাকে, তাই না? তো আমিও চেষ্টা করি যতটুকু পারি তাকে দেওয়ার। তো সেই জন্য কিন্তু ওর কাজ শেষ হইতে বললাম যে তুমি একটা খেয়ে দেখো। তো খেয়ে নেওয়ার পরে এই যে আমাদের এই জায়গাটা একটু মানে ওই কিচেনের এই জায়গাটা, মানে এখানে কিন্তু আমার প্রচুর জিনিস আছে। একটা সংসার করলে জিনিসের কি মানে কমতি থাকে? একটা একটা করতে করতে কিন্তু ঘর ভর্তি হয়ে যায়। তো আমারও সেই দশা হয়েছে। আর আমার কর্তামশাই কিন্তু জিনিস করতে খুব ভালোবাসে, আমি ব্যবহার করি আর না করি, আমার বাড়িতে কিন্তু কোনো জিনিসের অভাব নেই সত্যি কথা বলতে। কিন্তু আমি সব জিনিস ব্যবহার করি না। এই যে একটা মাইক্রোওভেন এত বড়, এটা হয়ে গেল অনেক দিন, আগে আগে ব্যবহার করতাম, এখন আর খুব একটা ব্যবহার করা হয় না। আর পড়ে থেকে থেকেই কিন্তু সুইচ বোর্ডগুলো নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য কাজে লাগে না বলে একে ভাবছিলাম যে সরিয়ে দিব, কিন্তু এতটা ভারী যে একে সরাতেই পারলাম না। তো সেই জন্য সাইড করে আবার পেছনের দিকে ঠেলে রেখে দিলাম।
মানে ব্যবহার না হলে পড়ে পড়ে তো নষ্ট হবে, তো কিছুতেই পারলাম না দুজন। তো যাই হোক, তাকে সেইখানেই ঠেলে রেখে দিলাম। আর এইদিকে এই স্ট্যান্ডটা সরিয়ে দিয়ে কিছু কিছু জিনিস এদিক সেদিক করিয়ে তারপরে গুছিয়ে রাখলাম কিছু জিনিস। তো রান্নাঘরে আমার যেহেতু অনেক জিনিস আছে না, তো ছড়িয়ে ছিটিয়ে থাকে না, ওই গুছিয়ে রাখার চেষ্টা করি। তার মধ্যেও কখনো কাজের মাঝে কোনো জিনিস বের করাতে গেলেই কিন্তু অগোছালো হয়ে থেকে যায়। তো সেইটাকে আমি কিন্তু সময় করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এখন যেহেতু আমার সব কাজ শেষ হয়ে গেছে, তাই ওই কাজের বোনকে ধরে কিন্তু আমি এই জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি একটু একটু করে। প্রত্যেক দিনই কম বেশি কাজ থাকে, তো ওকেই ধরে আমাকে করতে হয়, তা না হলে আর কাকে ধরে করব বলুন? মানে এক্সট্রা ভারী কাজ বা অন্যান্য কাজ থাকলে ওকেই ধরে করতে হয়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই।